গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হয়েছে মুসলিম ফারায়েজ। মুসলিম ফারায়েজের একটি বিষয়, যদি স্ত্রী মারা যান, যদি স্ত্রী মারা যায় তাহলে স্ত্রীর সম্পত্তি থেকে স্বামী কতটুক অংশ পাবে সেই কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করার জন্য এই ভিডিওটি বানিয়েছি। আশা করছি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমাদের সমাজে কখনো কখনো দেখা যায় যে স্ত্রী মারা গেছেন এবং স্ত্রীর নামে যদি কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি থাকে তাহলে সেই স্ত্রীর সম্পত্তি থেকে স্বামী কতটুক অংশ পাবে সেটা আপনাদেরকে বলার জন্য চেষ্টা করছি। এই প্রশ্নর উত্তরটি হবে যে স্বামী দুইভাবে স্ত্রীর কাছ থেকে সম্পত্তি পেতে পারে। প্রথম ভাগটি হয়েছে যদি স্ত্রীর পক্ষ থেকে, স্বামী স্ত্রীর পক্ষ থেকে যদি কোনো সন্তান থেকে যায় বা সন্তানের সন্তান যদি থেকে যায় তাহলে স্বামী সেই সম্পত্তির চার ভাগের এক ভাগ সম্পত্তি পাবে। ধরা হলো স্ত্রী মারা গেল, স্ত্রী যদি চার বিঘা সম্পত্তি আছে এবং সেই স্ত্রীর পক্ষ থেকে যদি কোনো সন্তান থাকে বা সন্তানের যদি সন্তান থাকে তাহলে সন্তান থাকা অবস্থায় স্বামী চার ভাগের এক ভাগ সম্পত্তি পাবে। গতিকে চার বিঘা সম্পত্তি যদি আছে, চার বিঘাকে আমরা চার ভাগ করলাম, চার ভাগ করার পরে এক বিঘা সম্পত্তি স্বামী পাবে। দ্বিতীয় বিষয়টি হয়েছে যদি সেই স্ত্রী মারা যাওয়ার পর স্ত্রীর পক্ষ থেকে যদি কোনো সন্তান না থাকে বা সন্তানের সন্তান যদি নেই, that means যদি নিঃসন্তান হয়, কোনো ধরনের যদি সন্তান না থাকে তাহলে সেই স্বামী স্ত্রীর সম্পত্তির আধা অংশ পাবে। যদি চার বিঘা সম্পত্তি ছিল, গতিকে চার বিঘার আধা হইল দুই বিঘা সম্পত্তি, গতিকে স্বামী স্ত্রীর পক্ষ থেকে দুই বিঘা সম্পত্তি পাওয়ার হকদার হবে। কেননা এখানে কোনো স্ত্রীর পক্ষ থেকে কোনো সন্তান বা সন্তানের সন্তান নেই বা নাতি নাতনি নেই। গতিকে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, শুভরাত্রি।